গল্পের নাম একটা সিজদায় বদলে দিল সবকিছু। এক সময় আমি সবকিছু পেয়েও মনে হতো যেন কিছুই পাইনি। দিনরাত শুধু গেম খেলতাম, ভিডিও বানাতাম, লাইকের পেছনে দৌড়াইতাম। আর নামাজ, ওটা অনেক আগেই ছেড়ে দিয়েছিলাম। মা বারবার বলতো, বাবা নামাজ পড়ো, একদিন খুব কষ্ট পাবে। কিন্তু আমি হাসতাম, সময় নেই বলতাম। এক রাতে গেম খেলতে খেলতে হঠাৎ ফোনে একটা মেসেজ এলো, তোর আব্বা হাসপাতালে, অবস্থা খুব খারাপ। সব কিছু যেন থেমে গেল। মোবাইলের স্ক্রিনের আলো নিভে গেল। আমি দৌড়ে গেলাম, কিন্তু শেষ দেখা আর হলো না। সেই দিন প্রথমবার সেজদায় পড়ে আমি খুব কাঁদছিলাম, চোখের পানি গাল বেয়ে নামছিল। আর আমি বলছিলাম, আল্লাহ, আমি আর নামাজ ছাড়বো না, আমায় মাফ করে দাও। এখনো গেম খেলি, ভিডিও বানাই, কিন্তু একটা জিনিস কখনোই মিস করি না, তা হলো নামাজ। কারণ জীবন খুব ছোট আর মৃত্যু খুবই কাছে। জীবন বদলে যেতে পারে একটা মাত্র সেজদায়। কারণ গেম তো আবার শুরু করা যায়, কিন্তু জীবন, তা তো একবারেই শেষ হয়। নামাজটা আজ থেকেই শুরু করো ভাই, কারণ জীবন খুব সংক্ষিপ্ত।